আমরা সবাই শুটিং এ যাচ্ছি এখন, ঠিক আছে? হ্যাঁ, লাইভ হচ্ছে।
না না, লাইভ করবো এখানে গিয়ে, শ্যুট নিবি যখন তখন লাইভ করবো। তো দেখতে পাচ্ছ সবাই এখানে বসে আছে আর কন্টেন্টগুলো ভালো করে মুখস্থ করে নিচ্ছে, তো যাতে ভুল না হয়। অনেক ভুল হচ্ছে আমাদের, অনেক অনেকক্ষণ ধরে একটা ভিডিও করতে হচ্ছে জানো তো। যারা ভিডিও করো তারা জানো, আর যারা না করো তারা চেষ্টা করবে, দেখবে কেমন কষ্ট হয় একটা ভিডিও বানাতে গিয়ে, প্রচুর কষ্ট হয়। তো দেখতে থাকো ব্লগটা। এখনও দেখা শেষ হয়নি, এখনও চলে যাচ্ছে, গুনগুন গুনগুন করেই যাচ্ছে। তো দেখা যাক কোন শ্যুটটা নেয়। একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওর শ্যুটটা দেখছে। চলো তোমাদের আমি চারিপাশটা দেখাই, কত সুন্দর জায়গায় দেখো, চারিদিকে কত সুন্দর ফুল গাছ। আর এটা হলো একটা শ্মশান, এই শ্মশানে এসেছি। আর শ্মশানের চারিদিকটা কত সুন্দর দেখো, লোকজন সব সময় থাকে এখানে। দেখো চারিদিকটা, এই যে শ্মশানটা কত সুন্দর। আমাদের আশেপাশের লোক হলে চিনতে পারবে এটা কোথাকার শ্মশান। তাদেরকে না চেনো তাদের বলছে এটা হলো নবগ্রামের শ্মশান। তো দেখো কত সুন্দর, ভালো লাগলো এখানে এসে। আবার আসবো ভিডিও করতে, একটা ভিডিও হয়েছে, আবার আসবো এখানে। লোকেশনটা ভালো, সব কিছুই ভালো এখানে। তো দেখতে থাকো।